নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কালকে ছিল আমার husband এর জন্মদিন, তো সেই নিয়েই ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলায় আমার husband চলে গিয়েছিল মন্দিরে ভোগ দিতে। তারপর আমরা দুজন বসে চা খেলাম। তারপর দুপুরে রান্নাবান্না চলে আসলাম। পোলাও করব, বুটের ডাল রান্না করব, তাই ডালটা আমি আগে ভিজিয়ে রেখেছি। আর রোস্ট করব। এখানে আমি চিকেনটা আগেই ম্যারিনেট করে রেখেছি লেবু আর লবণ দিয়ে। আর শেষে আমি পাট ভাজবো, মিষ্টি কুমড়ার পাট ভাজা করব। আমার বরের প্রিয় খাবার হচ্ছে পোলাও আর রোস্ট, সেই জন্য আমি আজকে এটাই করছি। সাথে বুটের ডাল হলে তো খুবই ভালো হয়। আসলে মা থাকলে মাই রান্না করতো, মানে আমার শাশুড়ি মা। শাশুড়ি মা শ্বশুরমশাই বাড়িতে নেই, যার কারণেই আমি রান্নাটা করছি। আজকেই মা বাবা ফিরবে বলেছে, সন্ধেবেলা এসে পায়েসটা রান্না করবে। তো আমি এখন ডালটা সম্ভার দিয়ে নিচ্ছি। জিরে, শুকনো মরিচ আর তেজপাতা দিয়েছি। এই তো ডালটা হয়েই গেছে, শুধু ফুটে এলেই হয়ে যাবে। শেষে একটু জিরে ভাজা দিচ্ছি আর দেব ঘি। তারপর চিকেনগুলো একটু ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব। রান্নাবান্না যেমনই পারি, স্পেশাল মানুষের জন্য স্পেশাল দিনের খাবার, তা যেমনই হোক বলেছিল ভালোই হয়েছে, ওর নাকি খুব পছন্দ হয়েছে। তো এবার আমি সব মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি টক দই। রোস্টে টক দই ছাড়া আসলেই একদমই ভালো হয় না রোস্টটা। আর আমি ফ্লেভারের জন্য একটু কাঁচামরিচও দিয়েছি। আর এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিলেই হয়ে যাচ্ছে, এতে কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি। আর শেষে দিচ্ছি গরম মশলা। ব্যাস, রেডি হয়ে গেছে আমার রোস্ট। এরপর পোলাওটা রান্না করব, তাই তেলের মধ্যে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন আদা বাটা যা যা লাগে আর কি। আর এদিকে চালটা আগেই ধুয়ে এর মধ্যে চিনি, লবণ, জিরার গুঁড়া, মরিচ সবই দিয়ে রেখেছিলাম। শুধু এখন এগুলো নেড়ে চেড়ে ভেজে আমি রাইস কুকারে আজকে রান্না করছি। তো রাইস কুকারের মধ্যে আমি জলটা আগেই গরম হতে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়, আর পোলাওটা গরম জল দিয়ে করলেই ভালো হয় বেশি। পোলাওটা আমার রেডি হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে পোলাও। আর আমি শেষে পাট ভাজবো, সেজন্য সব উপকরণ দিয়ে একটু মেখে এক সাইডে আমি এটা রেখে দিয়েছি। খাওয়ার আগে গরম গরম এটা ভেজে দেবো।
তো এই যে আমি শেষে এটা ভেজে দিচ্ছি। তারপর husband কে খেতে দিয়ে দেবো। শুধু husband নয়, সাথে আমার দেবরও আছে, ও আজকেই দিনাজপুর থেকে এসছে। তো তিনজনই একসাথে বসে লাঞ্চ করব। ওকে খাবারটা দিয়ে দিলাম, ও ভীষণই লজ্জা পাচ্ছিল, বলছে যে এটা নাকি জামাই ষষ্ঠীর খাবার। তো আসলে সেমন না, যতটুকুই পেরেছি করেছি। তারপর আমি ওর জন্য একটা কেক বানাবো। তো কেকের জন্য আমি সব উপকরণ রেডি করে নিয়েছি। আর এটা আমি ওভেনে দিয়েছি, আগে প্রিহিট করে রেখেছি পাঁচ মিনিট, আর এখন আমি দিয়ে দিচ্ছি। এটা হতে বেশিক্ষণ সময় লাগে না, মাত্র ন দশ মিনিটেই হয়ে যায়। দেখুন কতটা সফট হয়েছে। তারপর সন্ধ্যাবেলা মা এসে পায়েস করেছে ওর জন্য, আর এখন একটু ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করবে ওকে। এই যে মা পায়েস খাইয়ে দিচ্ছে। আর ওদের দু ভাইকেই একসাথে বসিয়ে নিয়ে মা যে কোনো অনুষ্ঠানই হোক, মানে জন্মদিন হোক বা কিছু হোক, একসাথে বসিয়ে নিয়েই মা আশীর্বাদ করে। যার জন্মদিন হয় তাকে আগে করে, আর যার পরে হয় তাকে পরে করে। আমিও দুজনকে একটু কেক খাইয়ে দিচ্ছিলাম। এটাই ছিল আমার আজকের ভ্লগ। কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন সবাই। নমস্কার।